নিষ্ঠুরতা কারে কয়? টান মারিয়া তীর বার করছইন, ছোট্ট বাচ্চার কইলজা পর্যন্ত বারই যাচ্ছে। রক্ত ফিসকারি দি ছুটিছে, বাচ্চা তো সেকেন্ডর লগে চক্ষু বড় করিয়া, জিব্বা বার করিয়া বিদায় নিছে। বাচ্চার বাদি চাইন একবার, আসমানেদি চাইন একবার। ও আসমান জমিনর মালিক, তুমার দুয়ারো ভিক্ষা চাইয়ার। বাচ্চা তো মরছে নি, হে তো এত সময়ে জান্নাতর কিনারা লইয়া হাউজে কাউসারর পানি পান করিয়া শান্তি অইগেছে। আল্লাহ, আমার বুকরে আমি কিতা দি শান্তি দিতাম? আজকে আমার বিচার দিবার আর জাগা নাই, তুমি আল্লাহর কোর্টো বিচার দিয়ার। যাউকগি বাচ্চা শহীদ অইয়া, ই বাচ্চার বদলা কিচ্ছু চাইয়ার না, বাচ্চার প্রতিটা রক্তর বিনিময়ে আমার নানা রহমতুল্লিল আলামিনর গুনাগার উম্মতরে তুমি আল্লায় মাফ করি। আর জমিনর মাঝে যত মানুষ শহীদ অইছে আর অইবো, সারা শহীদ অকলর উপরে আল্লায় মর্যাদা দিলাইছইন কারবালার শহীদ অকলর। না জুরে কউক্কা সুবহান। প্রশ্ন আইবো না নি কিতার লাগি? দুই কারণ, আমি গুনাগারে বুঝি দুই কারণ। এক কারণ অইলো এরা নবী পরিবার। আল্লাহ আস্তে কউক্কা, এক কারণ কিতা? খানদানে রসুল, আওলাদে রসুল, সুবহানাল্লাহ। আরেক কারণ অইলো এরা যেন শহীদ অইছইন, বড় নির্মমতার শিকার অইছে। যদিও আমরা মুশাররফ সাবর বিষাদ সিন্ধু পড়ি না, কিন্তু দুনিয়াত বউত লেখনির মাঝে প্রকাশ পায় ইখান যে দুনিয়াত বর্বরতা, নির্মমতা বউত জাতর অইছে বা অয়, কিন্তু ই পর্যন্ত দুনিয়াত এত নির্মম ঘটনা ঘটছেও না, আর কিয়ামত পর্যন্ত এত নির্মম ঘটনা আর ঘটতো না। এত নির্মম ঘটনা অইছে শুহাদায়ে কারবালার ঘটনা। একটা বার 1 মিনিটর লাগি চিন্তা করইন যেন, এক বাদি 72 জন মানুষ আর এক বাদি 22,000 মানুষ। মাত্তা নাই। এক বাদি কতজন? 22,000 আর এক বাদি 72। যারার নামে আছে 22,000, এরার শক্তি আছে, শক্তি আছে, তরোয়াল আছে, ঘোড়া আছে, উট আছে, তীর আছে, তরোয়াল আছে, বর্শা আছে, সবতা আছে। যেরা মাত্র 72 জন, না জুইতে তীর আছে, না ঘোড়া আছে, এর মাঝে বিবি বাচ্চা লগে দুধর শিশু আছে, নাই তো নাই, কিচ্ছু নাই, 3 দিনর অবরুদ্ধ বন্দী। এর মাঝে আল্লাহর জমিনর নদীত আল্লায় পানি দিছে, সারা পৃথিবীর সব মখলুকাতে নদীর পানি খাইতে পারে, কিন্তু নবীর পরিবারর লাগি নদীর পানি ফুটাইন হারাম করা অইগেছে।
নিষ্ঠুরতার তো একটা সীমা থাকা উচিত, মাতইন না? একজন বেঈমান মানুষ যদি কেউ মারে, মানষে মানষর লগে মাইর করে, মানষে মানষর লগে মাইর করে, মাথা ফাটাইলিছে, গলাবাদি ফাড় মারিচ্ছে, বুকেদি ফাড় মারিচ্ছে, যে সময় দেখছে মানুষটা মরি যার, অউ যেগে মারছে, অগুর ভাইয়ে উঠিয়া কয়, "ভাই মরি যিবে, এক ফুটা পানি মুখো দে।" আফসোস, আফসোস, এত নিষ্ঠুরতা হয় কিভাবে? দুশমনির তো একটা সীমা থাকা উচিত। যে 4 মাসর বাচ্চাগুরে লইয়া গিয়া কইলা যে, "আমার লগে দুশমনি বেটাইন, আমারে পানি দিও না, এই বাচ্চাগু আমার, যদিও আমার, কিন্তু এগু নবীর বংশর এক আওলাদ, এই বাচ্চাটা নবীর বংশর চেরাগ। এ ইয়াজিদ বাহিনী, তুমরার গেছে আমি আমার লাগি চাইয়ার না, আমার বাচ্চাগুর লাগি একটু পানি চাই।" ফুরাত নদীর পানি তো কুত্তা বিলাইয়ে, হিয়াল কুকুরে তো পানি খায়, পশু পাখিও তো, আইজও তো ফুরাত নদীর পানি আছে রে ভাই, খার তো। কিন্তু নবীর আওলাদর এই বাচ্চাগুরে, 4 মাসর শিশুগুরে এক ফুটা পানি জিব্বাত দেওয়া অইছে না। পানির বদলা বিষাক্ত কাঁটাযুক্ত তীর মারিয়া, বুকেদি মারছে তীর, বুকেদি মারিয়া পারিয়া, পিঠি বায় বারইয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চামড়ার মাঝে গিয়া তীরর আগা গিয়া গেছে। নিষ্ঠুরতা কারে কয়? টান মারিয়া তীর বার করছইন, ছোট্ট বাচ্চার কইলজা পর্যন্ত বারই যাচ্ছে। রক্ত ফিসকারি দি ছুটিছে, বাচ্চা তো সেকেন্ডর লগে চক্ষু বড় করিয়া, জিব্বা বার করিয়া বিদায় নিছে। বাচ্চার বাদি চাইন একবার, আসমানেদি চাইন একবার। ও আসমান জমিনর মালিক, তুমার দুয়ারো ভিক্ষা চাইয়ার, বাচ্চা তো মরছে নি, হে তো এত সময়ে জান্নাতর কিনারা লইয়া হাউজে কাউসারর পানি পান করিয়া শান্তি অইগেছে। আল্লাহ, আমার বুকরে আমি কিতা দি শান্তি দিতাম? আজকে আমার বিচার দিবার আর জাগা নাই, তুমি আল্লাহর কোর্টো বিচার দিয়ার। যাউকগি বাচ্চা শহীদ অইয়া, ই বাচ্চার বদলা কিচ্ছু চাইয়ার না, বাচ্চার প্রতিটা রক্তর বিনিময়ে আমার নানা রহমতুল্লিল আলামিনর গুনাগার উম্মতরে তুমি আল্লায় মাফ করিয়া দিও। একদিকে আকাশচুম্বী তুফান, যে তুফানর কুনু জাতর সীমা নাই, একদিকে অগ্নি পরীক্ষা, আর একদিকে আল্লাহর পথে রাহে লিল্লাহ অইয়া কিভাবে নিজর কলিজার টুকরা বাচ্চারে আল্লাহর পথে বিদায় দেয়। সুবহানাল্লাহ। নিষ্ঠুরতা কারে কয়? 3 দিনর মাঝে খানি নাই, পানি নাই, মাত্র 9 বছর, মতান্তরে 11, মতান্তরে 13, কেউ কইছইন 13, 13 বছরর বাচ্চা। বারইছইন কারবালাত, উঠিয়া কইন, "আব্বা, বিদায় দিলাউক্কা, ই নাফরমানিগুইন্তে আমরারে না মারিয়া তো শান্তি অইতা না।" আরে বা কারবালা, দুনিয়ায় তুমি বউততা দেখাইয়া গেলে।
বাচ্চারে বুকুর লগে ধরইন আর কইন, "রে বাচ্চা, তুমারে কিলা বিদায় দিমু? কারণ আমার আওলাদ অকলর মাঝে আল্লায় তুমারে একটা চেহারা দিছিল, যে চেহারার লগে খুদ রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারার একটা মিল আছে।" সুবহানাল্লাহ। নাম লেখছইন হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা, নবীজি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। বাচ্চারে কইলা, "রে বা, তুমারে কিলা বিদায় দিমু? কারণ তুমার চেহারা বায়দি চাইলে আমার নবীজির চেহারার পিপাসটা আমি মিটাইতাম পারি।" সুবহানাল্লাহ। নিরুপায় অইয়া বাচ্চারে বিদায় দিলাইলা ময়দানো। বাচ্চারে বিদায় দিবানি দেখা যায় এজিদ সৈন্য অকলে ঠাট্টা বিদ্রুপ শুরু করছে। এমন ভাবে বিদ্রোহ শুরু করছে, ছিড়ানি শুরু করছে। হুসাইনর পক্ষর মুজাহিদ আইছইন আগুয়া ছিড়ান। আল্লাহর নবীর আওলাদ যাইন ময়দানো গিয়া কইন, "রে কাফির অকল, তুমরা তো আমারে ছিড়াইরায়, তো তুমরা আমারে চিনো নি? আমার নানা তো, আমার দাদা তো অউ ব্যক্তি, যারে আল্লায় শেরে খুদা উপাধি দিছিল, আসাদুল্লাহিল গালিব। যেইন খন্দকর যুদ্ধ, খয়বরর যুদ্ধ, 80 মন ওজনর গেইট বাউ আতো লইয়া আল্লাহর পথে জিহাদ করিয়া যুদ্ধত জয়লাভ করছে। তুমরা আমারে ছিড়াইরায় তো হাছা, কিন্তু আমি কইয়ার আইও। আও রে কাফিরর দল অকল, মালাউনর দল অকল, আও। এই নাফরমান অকল, আও। আগুয়ানি শুরু করছে, কল্পনা করতে পারছে না, ই বাচ্চা যেন চকুর পলকর লগে উড়াইবা। এক একটা আঘাত দিয়া মুহূর্তর মাঝে 9 তনে 13টা নাফরমানরে জাহান্নামো ছাড়ি দিছে। অউ কম বয়সী বাচ্চা। কেউ কেউ আরবার মন্তব্য করইন যে ই ঘটনাটা হযরত কাসেম, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা। যে সময় কয়েকটা কাফিররে শেষ করিয়া আইছইন ফিরিয়া আরবার তাবুর দিকে, ডেরার দিকে, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুয়াইছইন, কইন, "বাবা কিতা?" কইন, "আব্বাজান, যে কয়েকটা নাফরমান আইছিল, সবটিরে শেষ করিয়া আইছি। পারলে একটু পানি দেইন না, দেখমু নে কারবালাত কুন নাফরমান আইয়া সামনে খাড়া।" কইলা, "রে বাবা, বাচ্চা, কিলা দিতাম পানি? আর আল্লায় আমরার লাগি জমিনো হয়তো পানি রাখছইন না, নবীর আওলাদর লাগি হয়তো জমিনো পানি নাই। আইছো যখন আশা করিয়া, বাবার মুখর ভিতরে মুখ আরাও, জিব্বা চুষিয়া দেখো কিচ্ছু পাওনি, পাইলে।" হায় হায়, নিষ্ঠুরতা দুনিয়ায় কি কাকে বলে, কত প্রকার কি কি। জিব্বা চুষিয়া যায়। এই যে মানুষগুলা, এই মানুষগুলা ই জমিনো কিতার লাগি এতটা নির্যাতনর বা নিষ্ঠুরতার শিকার অইছে? কারণটা কিতা? তারার মকসুদটা কিতা আছে? তারার উদ্দেশ্যটা কিতা আছে?
দুনিয়ার আলিম অকল ই কথার মাঝে একমত, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। কারবালার মধ্য দিয়া, কারবালার যুদ্ধ দিয়া আল্লাহর জমিনো আল্লাহ কিয়ামত পর্যন্ত নবীর সঠিক দ্বীনরে আল্লাহর জমিনো জিন্দা করে। আবার বড় করি কউক্কা সুবহানাল্লাহ। এজিদ বাহিনীরে যদি কইলিতা বুলে, "আমি তুমরারে মানি, তুমরার এজিদরে আমি মানি", তে তো আর কুনু মাইর নাই। মাতইন না অনে বাঁচাও, কুনু মাইর আছিল নি? নাই। তাইন যদি কইলিতা বুলে, "তুমরার এজিদরে আমি খলিফা মানি", তে তারা কইলো নে, "আপনে দুনিয়াত চাইন কিতা?" তানরে যে সময় তারা বেড়ছিল, উঠিয়া কইল, "হয় আপনে আমরার এজিদরে খলিফা মানবা, না হয় আপনে আমরার লগে যুদ্ধ করবা।" তাইন কইলা, "কাম নাই, আমি তুমরারে তিনটা প্রস্তাব দেই, তুমরার যেটা ভালা লাগে একটা রাখি দিও।" বলে, "কিতা?" বলে, "হয় তুমরা আমারে সরাসরি এজিদর লগে সাক্ষাৎ করার সুযোগ দেও, আর না হয় তুমরা আমি যেনতনে আইছি অন্তনে ফিরিয়া যাইবার সুযোগ দেও, আর না হয় তুমরা আমারে এমন একটা এরিয়াত, এমন একটা দেশো পাঠাই দিও যে দেশো মুসলমান নাই, অনো গিয়া আমি সারা জীবন দ্বীনর তবলিগ করিয়া, দ্বীনর দাওয়াত দিয়া আমি আল্লাহর দ্বীন প্রচার করিয়া আমার বাকি জীবন কাটাই। তবু আমি মাইর চাই না, কেনে মুসলমানে মুসলমানে মাইর করতাম?" মাতখান বুঝাইতে পারছি? হাছা করি কউক্কা চাইন, ই তিনোটা প্রস্তাব তো বিপদমুক্ত নায় নি? হয় আমারে এজিদর লগে সরাসরি দেখা করার দেও, এজিদরে আমি জিকাইমু, এজিদরে আমি পারলে বুঝ দিমু, না হয় এজিদে আমারে বুঝ দিবো। মাতইন না। আর না হয় আমি যেনতনে আইছি মক্কা, আর নাইলে মদিনাত আমারে ফিরিয়া যাইতে দিলাও, আমি কুনু বেজাল চাই না। কারণ আমি যুদ্ধত আইছি না, আমি তো আমার বউ বাচ্চা লইয়া, আমার বাচ্চা কাচ্চা আপনজন অকল লইয়া আইছি, আমারে কুফার মানষে দাওয়াত দিয়া আনছে। আমার গেছে তো 450 চিঠি আছে, আমারে তো এমনে আনা অইছে না, আমারে দাওয়াত দিয়া আনা অইছে। প্রিন্সিপাল হুজুর কই? আমি বেশি লম্বা করি গিয়া। না, আমার বাদে কেউ নাই তো। আচ্ছা, আমি আরো কয়েক মিনিট মাতিমু, বিরক্ত অইতা নায় তো? যেহেতু আমি মাঝখান তনে ধরছি, আপনারা হয়তো জানইন যে কারবালার ওয়াজ আমি মাঝখান তনে করি না, কিন্তু আজকে সময়ের কারণে মাঝখান তনে ধরছি। কারবালার বিষয়টা বুঝতে অইলে কমসে কম আমারে 4-5 ঘন্টা সময় দিতে। তো গিয়া আমি ধারাবাহিক খান তনে শুরু অইছে বনি উমাইয়া তনে। ও ছাত্রবন্ধু অকলরে কইন জানো যে বনি উমাইয়া তনে ট্রাজেডির গুড়া। হন্তনে আইতে আইতে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে চক্রান্ত করিয়া মারা অইছে।
এর বাদে হজরতে ইমাম হাসানরে সিংহাসনো বওয়াইলিছে। এর বাদে হজরতে মুয়াবিয়ারে দেওয়া অইছে। এর বাদে মুয়াবিয়া দুনিয়া তনে যাওয়ার বাদে চক্রান্ত করিয়া এজিদরে সিংহাসনো বওয়াইলিছে। অউ খবর মদিনা শরীফ পাঠাইলিছে, মক্কা শরীফ পাঠাইলিছে। মক্কা মদিনার জমিনো এজিদর পক্ষে বয়াত নেবার লাগি যখন খবর গেছে, সারা দুনিয়ার সবে মানলেও নবী পরিবার হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মানছিলা না। অউ না মানার কারণে চিন্তা করছলা যে যদি আমি মদিনাত থাকি, তে এজিদে মাইর লাগাইবো আর মদিনার রক্তপাত অইবো। অউ তাইন তান বিবি বাচ্চা লইয়া আহলে বয়তর সদস্য অকলরে লইয়া গেছলাগি মক্কাত। মক্কাত যাওয়ার বাদে কুফাবাসী মুসলমানে তানরে দাওয়াত দিছিল। 100 খান, 150 খান, 200 খান, 300 খান, 400 খান, 450, কুনু কিতাবো আছে 1200 খান চিঠি দিয়া তানরে দাওয়াত দিছিল। শেষ চিঠিত লেখা আছিল, "ও হুসাইন, অত দাওয়াত দিয়ার, অত মুরব্বি পাঠাইলাম, অখন শেষ চিঠি দিলাম আর মুরব্বি পাঠাইলাম, যদি আপনে কুফাত না আইন আর আমরা এজিদরে মানিলাই, আমরা এজিদরে খলিফা মানি, কিয়ামতর দিন যদি আল্লায় জিকাইন যে এজিদরে কেনে খলিফা মানলাম, আমরা জবাব দিমু, নবীর আওলাদরে দাওয়াত দিছি, তাইন আইছইন না, বাধ্য অইয়া আমরা তারে মানছি। অতএব আপনে আইবানি না আইতা নায় আপনে জানাউক্কা।" তাইন সরাসরি না গিয়া তান চাচার গো ভাই মুসলিম ইবনে আকিলরে পাঠাইছলা। এর বাদে তাইন যাওয়ার পথে চিঠি আইছিল, তো গিয়া তাইন রওয়ানা দিছলা। যে সময় তানরে পয়লা বেরা অইছিল, এনরে বুঝাইয়া ছুটি গেছলা। এর বাদে আরবার আগুয়াইছইন, এর বাদে আরো 17,000-এ বেরছিল, এর বাদে আরো 4,000 আইছিল। সারা মিলাইয়া গিয়া 22,000 সৈন্যর সামনাসামনি যখন অইছলা, তখন উবায়দুল্লাহ ইবনে জিয়াদ আইছিল। আওয়ার বাদে তানরে কঠোরভাবে নিষেধ দিছিল, কইছিল, "এজিদরে মানতে অইবো।" তাইন উঠিয়া কইছলা, "আমার তনে আইছি না, আমারে দাওয়াত দিয়া নে।" ইতা এক একটা কথার ফাঁকো কমসে কম 15-20 মিনিট আমি মাততে অইবো। মনে করইন না যেন আমি 2 মিনিটে ই সারা কাহিনী গাইয়াছি, বিষয়টা ইলা নায়। হউ বনি উমাইয়ার তনে আইতে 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 সারা ঘটনার মূল কেন্দ্রত আইলে তো বুঝবা যে কারবালা কি এবং কেন। আমি ঠিক মাঝখানো আইয়া কারবালার ঘটনাতে আমি দুই কথা কইছি, মাত বুঝাইতে পারছি নি? শুধু অখানতা মনো রাখইন জানো যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালাত গেছলা না জিহাদ যুদ্ধর লাগি, তানরে কুফার মানষে নিছিল দাওয়াত দিয়া, কিতার লাগি? ইসলামর পক্ষে কাম করার লাগি। জুরে কউক্কা সুবহানাল্লাহ। তো কুফাত যাইবার আগে আগে এজিদ বাহিনী তানরে বেরিয়া বাধ্য করিলাইছিল যে তুমি এজিদরে খলিফা মানো, আর তাইন উঠিয়া কইছলা না, এগু মদখুর, গাঞ্জাখুর, জিনাখুর, নাফরমান মানুষ মুসলমানর প্রেসিডেন্ট অইতে পারে?
সারা দুনিয়ায় মানিল, আমি নবীর আওলাদ হিসাবে আমি মানতাম নায়। অউ অইলো মূল ঘটনার মূল কথা। অউ যুদি মানো না তে যুদ্ধ করো, তাইন উঠিয়া কইছলা, আমি তো যুদ্ধর লাগিও আইছি না, আমারে দাওয়াত দিয়া আনছে। হয় আমারে আমার মদিনাত ফিরিয়া যাইতে দেও, মক্কাত ফিরিয়া যাইতে দেও, না হয় আমারে এজিদর লগে মোকাবেলা করতে দেও, আমি এজিদরে জিকাইমু, আমি তো ইচ্ছা আইছি না, আমারে আনা অইছে। তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদে কইছিল, না, তুমারে এজিদর লগে দেখাও করতে দেওয়া অইতো নায়, ফিরিয়া মদিনাতও যাইতে দেওয়া অইতো নায়, অইন্য দেশো গিয়া তুমি ইসলাম প্রচার করতায়, আও সুযোগও দেওয়া অইতো নায়, তুমি হয় যুদ্ধ করবায়, না হয় এজিদ মানবায়। অউ উঠিয়া কইছলা, আমার পক্ষ তনে আমি যত কুরআন এবং হাদিসর আয়াত দিয়া আমার পরিচয় দেবার আমি দিলাম, আমি হকর উপরে আছি, ইখান আমি দিলাম। আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, নবীয়ে যেন আমারে আর আমার ভাইরে জান্নাতি অকলর সর্দার কইছইন, অউখান তুমরা জানো। সারা কয়েকবার বক্তব্য দিয়া কইছলা, আল্লাহ, তুমার জাত সাক্ষী, এখন আমি তুমার দিনো টিকিয়া থাকতে অইলে, তুমার ধর্মর উপরে টিকিয়া থাকতে অইলে, এজিদরে আমি কুনু সময় মানতাম নায়। আল্লাহ, তুমার জাত সাক্ষী, আমার বউ বাচ্চা, আমার বিবি বাচ্চা সবরে লইয়া আমার জানটা আমি কুরবানি দিমু, তবু আমি ইসলামর নামে কলঙ্কর দাগ লাগাইতাম নায়। অউ তাইন বাধ্য অইয়া তাইন ময়দানো তান বাচ্চা কাচ্চা লইয়া লামিয়া কইছলা যে আমি শহীদ অইযিমু, তো বাতিলর গেছে মাথা নত করতাম না, আমি প্রমাণ দিমু যে আমি হকর উপরে আছি, আমি হকর উপরে আছি। আফসোস, আজকে যে গিয়া 1500 বছর বাদে কয় যে এজিদ সত্য বালা আছলা, তারে জিকাইন যান বুলে এজিদরে চিনছত নি বালা। যেদিন দামেস্কর সিংহাসনো এজিদর সামনে নিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকরে যখন নিয়া রাখা অইছে, মাথা মুবারকরে নিয়া যখন রাখা অইছে, অউ সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকর চুল মুবারকর মাঝে অলা বাউয়া দি ধরছে। কথা বুঝউক্কা। ওইভাবে চুল মুবারকর মাঝে ধরিয়া আতর গুড়া বাড়িয়া ইবার বেত দিয়া, ছড়ি দিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠুটর মাঝে গুতা দিয়া কইছে, অউ ঠুটর কারণে, অউ মুখর কারণে আজকে এই জিল্লতি অইছে। যদি আমার গোষ্ঠীর মানুষ থাকতো যেতা বদরো মরছলা, তাইলে আজকে দেখলো নে যে নবীর পরিবারর উপরে তনে আজকে আমি বদরর যুদ্ধর প্রতিশোধ নিছি। নাউজুবিল্লাহ। এমন ভাবে বেয়াদবি করছিল এই মুখ মুবারকর লগে। অউ সময় সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, বৃদ্ধ সাহাবী, মুরব্বী সাহাবী, এইন উঠিয়া কইছলা, "বাবা এজিদ, তুই যে মুখর লগে সিংলা দিয়া বা চটি দিয়া দুর্ব্যবহার কররে, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, আমার নিজর চউখে দেখছি নবীজিয়ে ই ঠুট মুবারকর মাঝে ঠুট লাগাইয়া চুমা খাইছে।"
আমি নবীয়ে চুমা খাইতে দেখছি ই ঠুটো, তুই অউ ঠুটোর লগে বেয়াদবি করে। অউ সময় তানরে উঠিয়া কইছিল, যদি মুরব্বি অইতায় না, তাইলে তুমার কল্লা উড়াইলাম অনে। হরাইন তনে। আল্লার নবীর সাহাবী চকুর পানি ছাড়ি দিছলা আর কইছলা, রে, যদি তুই আমারে ছেদ মারি কল্লা উড়াইলতে, তবু আমি ঘটনাখান দেখতাম না, তবু আমার লাগি বালা আছিল। কারণ যে মানুষটার লগে তুই ব্যবহার কররে, ই মানুষটা অইলো জন্নতি অকলর সর্দার। এখন চিনছইন নি এজিদ কেগু? আবো চিনছইন না। কারবালার ঘটনার বাদে আরো লম্বা ঘটনা অইছিল মক্কা মদিনাত, যেটারে কিয়ামতর উপরে কিয়ামত কওয়া যায়। মক্কা শরীফ এজিদ বাহিনী আক্রমণ করিয়া মক্কারে এমনভাবে ধ্বংস করার চেষ্টা করছিল, আগুনির লুক্কা জ্বালাইয়া মক্কার ঘরো মারছে, মক্কার ঘরর কুনা এমনকি মক্কার গিলাফ পর্যন্ত জ্বালাইছে। নাউজুবিল্লাহ কইতা। মদিনা শরীফ আক্রমণ করছে, 3 দিন পর্যন্ত মদিনা শরীফর মসজিদো আজান অইছে না, একামত অইছে না, জামাত অইছে না, নামাজ অইছে না। মসজিদে নববীর ভিতরে নবীর সাহাবী অকলরে টুকরা টুকরা করছে, প্রায় 1500 সাহাবীরে শহীদ করছে এজিদ বাহিনী। 60,000 এজিদ বাহিনী আক্রমণ করছিল মদিনাত। এত দুর্দিন কটাইছে এই এজিদে। এর বাদেও কইবানি এজিদ রাদিয়াল্লাহু তাআলা। মাতবা মুসলমান। যেগে এজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু করতে তে বুঝা গেল এজিদও হকর উপরে আর ইমাম হুসাইন আছলা বাতিলর উপরে। কিয়ামতর দিন আল্লায় যুদি দেখাইন, তাইলে ই দিন আমরারে দেখাইবো। হাশরর দিন আল্লায় দেখাইবো এজিদ কুন দলো আর ইমাম হুসাইন কুন দলো। আল্লার ওয়াস্তে বুঝিয়া থাকলে আমার কথাখানর জবাব দেউক্কা। একেবারে স্পষ্ট দিবালোকের ন্যায় আল্লায় হাশরর দিন ইতা ঘটনা দেখাইবো না দেখাইতো না? আল্লায় যে সময় ডাক দিবা নবীজিরে, "ইন্না আতাইনাকাল কাউসার", হে আমার হাবিব, নিশ্চয় আপনার আল্লায় আপনারে কাউসারর মালিক বানাইছে। আল্লায় যেদিন নবী কামলিওয়ালারে কাউসার ডাক দিয়া নিয়া দিবা, জান্নাতি নহর কাউসার যখন দিবা, ই সময় নবীজিয়ে কাউসার পাইয়া ইমাম হাসান হুসাইন সহ সাহাবা একরাম আজমাইনরে নবীয়ে ডাকিয়া কইবা যে, আমার মায়ার উম্মত অকল চিনি চিনি দেখি দেখি তারারে হাউজে কাউসার পান করা। এদিন কিন্তু এজিদ আইবা, এদিন কিন্তু আবু জেহেল আইবা। মাত বুঝছইন না? এদিন আবু জেহেলর পিপাসা লাগবো, এজিদরও পিপাসা লাগবো। এজিদর 60,000 সৈন্যবাহিনী যেরা মদিনাত তাণ্ডব করছইন, এরাও থাকবা। যেরা কারবালার ময়দানো যে 22,000-এ আওলাদে রসুল অকলরে টুকরা টুকরা করছইন, খালি টুকরা টুকরা নায়, এরার শরীলর উপরে দি ঘুড়া দৌড়াইছইন, ঘুড়া দৌড়াইয়া চাইছে যে এরার শরীলরে মাটির লগে মিশাইতো। মাত বুঝাইতে পারছি নি? এরাও এদিন থাকবা। সেই দিন প্রমাণ অইবো, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লায় যখন আগলাইবো, এদিন বুঝা যাইবো। এ দেখাও ধরিয়া কইয়ার বুঝিয়া লগ ধরইন, বুঝিয়া লগ ধরইন জানো। নবীজি কেনে কইলা, মাসালু আহলে বাইতি কাসাফিনাতি নূহ, আমার আহলে বয়ত নূহ নবীর কিস্তির মতো। আমার আলী ফাতেমা, আমার হাসান হুসাইন, আমি নবীর পরিবার নূহ আলাইহিস সালামর নৌকার মতো। যেমনি ভাবে নূহ আলাইহিস সালামর নৌকার উপরে বা কিস্তির উপরে যারা উঠিছিল, পানির গজব তনে বাঁচিছিল, ও আমার উম্মত অকল, আমার পরিবার, আমার হাসান হুসাইন, আমার আলী ফাতেমার লগ, আমি নবীর পরিবাররে যারা লগ ধরি লাইবো, মহব্বত করি লাইবো, হেরা বাঁচিছিল পানির তনে। আর যেরা আমার হাসান হুসাইনর লগ ধরি লাইবো, এরা বাঁচিবো দুজখর আগুন তনে, তারারে আল্লায় জান্নাতো পৌঁছাইয়া দিলে।